হ্যালো এভরিওয়ান, আপনার ফোনটা যদি হ্যাং করে, ল্যাগ করে, স্লো হয়ে যায়, তাহলে আজকের এই ভিডিওতে কয়েকটা গুরুত্বপূর্ণ সেটিং দেখে দেবো। এই কয়েকটা গুরুত্বপূর্ণ সেটিং যদি আপনার ফোনে করে রাখেন, তারপরে কিন্তু আপনার ফোনটা হ্যাং করবে না, ল্যাগ করবে না অ্যান্ড স্লো হবে না। এখন আপনি কিভাবে আপনার ফোনে এই গুরুত্বপূর্ণ সেটিংসটা করবেন? এখন আপনি যদি আপনার ফোনে এই গুরুত্বপূর্ণ সেটিংসটা করতে চান, অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। Let's start. কিভাবে আমরা এই কাজ করি অবশ্যই আপনি স্ক্রিনটা ফলো করুন।
এখন যদি আপনার ফোনটা হ্যাং করে, ল্যাগ করে, আপনি আপনার ফোনের সেটিংসে ঢুকবেন। সেটিংসে ঢুকার পরে এই যে এখান থেকে সার্চ বার, এই সার্চ বারে আপনি ঢুকবেন। সার্চ বারে ঢুকার পরে আপনি লিখবেন remove, R E M O B E, remove এই লেখলাম। রিমুভটা এই যে দেখেন লেখলাম, এই যে এখানে রিমুভ লেখলাম, এখানে দেখেন রিমুভ অ্যানিমেশন, এই রিমুভ অ্যানিমেশনে ঢুকবো, রিমুভ অ্যানিমেশনে ঢুকবো। তারপর আমি কি করবো, এভাবে নিচে আসবো। নিচে আসার পরে এখানে দেখেন রিমুভ অ্যানিমেশন, এটা কিন্তু এখানে অন আছে। যদি আপনার এখানে যদি এই রিমুভ অ্যানিমেশন যদি বন্ধ থাকে, আপনি এইভাবে এনেবল করে দিবেন। যখনই এই অপশনটা এনেবল করে দিবেন, তারপরে কিন্তু আপনার ফোনের স্পিডটা দ্বিগুণ বেড়ে যাবে। তারপর আপনি কি করবেন, এখানে ব্যাকে আসবেন, ব্যাগে আসবেন, একটা সেটিং করার পরে ব্যাগে আসবেন। তারপর এখানে দেখেন এই আইকনটা আছে, এখানে এভাবে নোটিফিকেশনে টান দিবেন। তারপর এখানে দেখেন এই যে লোকেশনটা আছে, এই লোকেশনের উপরে চাপ দিয়ে ধরে রাখবেন, একবারে চাপ দিয়ে ধরে রাখবেন। তারপর এখানে দেখেন ওয়াইফাই এন্ড ব্লুটুথ স্ক্যানার, আপনি এখানে ঢুকবেন। এখানে ঢুকার পরে এই যে দেখেন ওয়াইফাই স্ক্যানার, এটা অফ করবেন। তারপর এখানে দেখেন ব্লুটুথ স্ক্যানার, এটা অফ করবেন। আপনি যদি এই কয়েকটা কাজ করে রাখেন, তাহলে কিন্তু আপনার ফোনটা আর হ্যাং করবে না, ল্যাগ করবে না। দেন আপনার ফোনের স্পিডটা একবারে সুপার ফাস্ট হয়ে যাবে।
করুন। দেন দেখলাম তো আমরা কিভাবে আমাদের ফোনে এই কাজটা করলাম। আপনি যদি আপনার ফোনে এই কাজটা করে দেন, তারপরে কিন্তু আপনার ফোনটা হ্যাংও করবে না, ল্যাগও করবে না অ্যান্ড স্লো হবে না। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও।